ফুটন্ত সরিষার তেলের ভিতরে আপেল ভেজে নিয়ে যে এত দারুণ একটা রেসিপি তৈরি করা যায় তা আপনারা হয়তো অনেকেই জানেন না। বড় বড় রেস্টুরেন্টে কিন্তু এটা আমরা চড়া দাম দিয়ে কিনে খাই। আপনারা চাইলে ঘরেই এটা বানিয়ে নিতে পারেন। এর জন্য একটা আপেল চার ফালি করে তেলের ভিতরে খুব ভালো করে ভেজে ঠান্ডা পানিতে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এরপরে একটা ছুরির সাহায্যে উপরের খোসাটা আমরা ছুলে ফেলাচ্ছি। এরপরে একটা ছুরি দিয়ে খুব ভালো করে কুচি কুচি করে একদম পুরো আপেলটাকে টুকরো করে নিতে হবে। যেন খেয়াল রাখবেন আপেলটা একই সাইজের হয়, তাহলে খেতে আরও বেশি মজার লাগবে। আপেল কাটতে কাটতে আপনারা জানিয়ে দিন পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন, যাতে আমরা আপনাকে ধন্যবাদ জানাতে পারি। আপেলগুলো কাটা শেষ। এখন সরিষার তেলের ভিতরে 1 চামচ জিরা, 1 চামচ সরিষা দিয়ে দিয়েছি। খুব ভালো করে ভেজে নিয়ে টুকরো করে রাখা আপেলগুলো দিয়ে দিলাম। এরপরে আপেলটাকে 1 মিনিটের মতো ভেজে নিয়ে 1 চিমটি লবণ আর 1 চিমটি হলুদ দিয়েছি। এখন 1 মিনিটের মতন খুব ভালো করে ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা যে যেরকম মিষ্টি খান সেরকম অনুযায়ী দিয়ে দিবেন। খুব ভালো করে চিনিটার সঙ্গে মিশিয়ে ঢাকনা দিয়ে 2 মিনিটের জন্য ঢেকে রাখুন। চুলার জালটা অবশ্যই কমিয়ে দিবেন। এরপরে হাফ চামচ শুকনা মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেবেন। দেখবেন চুলার জালটা যাতে জোরে দিবেন না, তাহলে কিন্তু পুড়ে যেতে পারে। এবার একটা পরিষ্কার বাটিতে নামিয়ে নিয়েই দেখুন তৈরি হয়ে গেছে আপেলের আচার। কতটা মজার এবং লোভনীয় হয়েছে সেটা আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। যারা রান্না সম্পর্কে একটু ধারণা রাখেন তারা অবশ্যই বুঝতে পারবেন খাবারটা কত মজার হয়েছে। ভিডিওটি দ্রুত খুঁজে পেতে টাইম লাইনে শেয়ার করে রাখেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।